মাত্র একটা ডিম দিয়ে আর ঘরে থাকা 2-3টা উপকরণ দিয়ে খুব সহজে মুচমুচে এতগুলা ফুলঝুরি পিঠা বানিয়ে নিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মুচমুচে ফুলঝুরি পিঠাটা। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে। জাস্ট পারফেক্ট একটা রেসিপি, কোনো রকম এক্সট্রা খরচ নেই, মাত্র একটা ডিম লাগবে। তো আর দেরি কিসের, এখনই ঝটপট এই রেসিপিটা শিখে নিন আমার মায়ের হাতের স্পেশাল এই ফুলঝুরি পিঠার রেসিপিটা। প্রথমেই একটা ডিম নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আমাদের একদম কেল্লা ফতে, মানে একদম রেসিপি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, আর পানিটা কিন্তু আমি আস্তে আস্তে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এভাবে কিন্তু আস্তে আস্তে দিতে হবে আর মিক্স করতে হবে, খুবই ইজি, বাট এটা করতে হবে আস্তে আস্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন আম্মু খুব সুন্দরভাবে মিক্স করছে আর আমি ভিডিওটা ধরে রাখছি। তো দেখুন কত সুন্দরভাবে মিক্স করে ফেলছে। তো এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, আপনারা খুব সহজে বানাতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু ভাজার পরে প্রথমে কিন্তু হালকা নরম থাকবে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ক্রিসপিনেসটা আসবে। তো প্রথমে কিন্তু ভয় পেলে হবে না, 5 মিনিট পরে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। 5 মিনিটও না, আপনি ফ্যানের নিচে রাখলে 2 মিনিটে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আম্মু কত দ্রুত দ্রুত এটা মিক্স করছে, আর আমিও দ্রুত বলছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার আসছে, ক্রিমি ক্রিমি, দারুণ দেখতে, দারুণ লাগছে। এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টা মতো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তারপর কিন্তু আমরা তেলটা গরম করে নিচ্ছি। তো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে, দেখতেই পারছেন আম্মু অনেক বেশি তেল দিয়ে দিয়েছে। এরপর আমরা সাজটা ভিতরে রেখে গরম করে নেব। তো সাজটা এদিকে গরম হচ্ছে, দেন আমরা দেখে নিই আমাদের এই মিশ্রণটার কি অবস্থা। ওয়াও, এটা তো একদম ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, সব দানাগুলো একদম ভেঙে গেছে, খুব ভালোভাবে ভিতরে মিশে গেছে। তো দেখুন আম্মু আবার খুব ভালোভাবে মিক্স করছে, দেন mix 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 mix, হ্যাঁ মিক্স করেই যাচ্ছে আম্মু। তো এরপর কিন্তু আমরা পিঠা বানানো স্টার্ট করে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি আর টেক্সচারটা কিন্তু ঠিক এরকম হবে, সেম টু সেম। তো এবার আমি পিঠাটা বানানোর জন্য এরকম দিয়ে রাখছিলাম। তো আম্মু এবার উঠিয়ে এনেছে, উঠিয়ে আবার পিঠার ভিতর দেবে। পিঠার ভিতর কিন্তু ফুল ডুবানো যাবে না, পিঠার ভিতর অর্ধেকের একটু বেশি ডুবিয়ে তারপর কিন্তু দিয়ে দিচ্ছে আবার ফ্রাই প্যানে। তো দেখুন কি দারুণ হচ্ছে না, একদম কি সুন্দর বের হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু গরম রাখতে হবে। দেখুন আবার কিন্তু আম্মু তেলের ভিতর দিয়ে দিয়েছে। তো তেলের ভিতর দিয়ে কিন্তু আবার দিয়ে আবার দিয়ে দিচ্ছে। ওয়াও, কি দারুণভাবে বের হয়ে যাচ্ছে, দেখতে পারছেন। খুবই ইজি একটা রেসিপি, দারুণ দারুণ ইজি। আমি কিন্তু নিজেও পারি, বাট বাসায় যখন গেছি তো আম্মু করবে, স্বাভাবিক, আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো, মজা করছি, আম্মু করছে। তো দেখুন কি সুন্দরভাবে পিঠাগুলা কিন্তু হয়ে যাচ্ছে, খুবই ইজি, একদমই টিপটপ একটা পিঠা, দারুণ। এটা কিন্তু দারুণ একটা রেসিপি। এটাকে কিন্তু আমাদের ওদিকে জামাই পিঠা বলে, এটাকে ফুলঝুরি পিঠা বলে, জামাই পিঠা বলে, নকশি পিঠা বলে, অনেক রকম নাম আছে। তো দেখতেই পারছেন দারুণ একটা রেসিপি হয়ে গেল খুব সহজে। তো আমি আপনাদের আবার দেখিয়ে দেবো যে এটা কীভাবে আমরা মিশ্রণের ভিতরে দিচ্ছি, কারণ অনেকের কনফিউশন থেকে যেতে পারে। তো আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটু আলো পড়ে গেছিলো, কারণ রাত ছিল, আমি লাইট দিছিলাম। তো দেখুন এরকম কিন্তু পুরাটা যাবে না, পুরাটা কিন্তু ডুববে না, তাইলে কিন্তু মিশ্রণটা এঁটে যেতে পারে। হ্যাঁ, তো পুরাটা যাবে না। এইভাবে দিলে দেখুন কি দারুণভাবে বের হয়ে যাচ্ছে। দেন আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের ভুলেও কোনো কনফিউশন না থাকে। তো দেখতে পাচ্ছেন আবার কি দারুণভাবে বের হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো সার্ভ করে দেব। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, অনেক বেশি ক্রিস্পি। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিও শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য আর আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।